ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুত জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তরুণদের নিয়ে গড়া এই দল পুরোদমে নির্বাচনী মাঠে কাজ করছে। দলটির শীর্ষ নেতারা ঢাকায় বেশ কয়েকটি আসনে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন। কেউ কেউ নিজ নিজ এলাকায় ভোটের অনানুষ্ঠানিক প্রচারে রয়েছেন। সূত্র জানায়, ইতোমধ্যে ঢাকা সহ অন্তত ১৭০টি আসনে দলীয় প্রার্থীর একটি খসড়া তালিকা তৈরি করেছে এনসিপি। এসব আসন ধরে কাজ করছে তারা। বিভিন্ন সূত্রে জানা গেছে, জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের রাজনৈতিক দল এনসিপি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্রভাবে অংশ নিতে যাচ্ছে। তাই দলের শীর্ষ নেতারা বেশ কিছু আসন ধরে কাজ করছেন। দলটির একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা যায়, দলের আহ্বায়ক ও জুলাই গণ অভ্যুত্থানে এক দফার ঘোষক নাহিদ ইসলাম, নাসির উদ্দিন পাটোয়ারি, ডাক্তার তাসনিম জারা, আরিফুল ইসলাম আদিব, সামান্থা শারমিন সহ দলের বেশ কয়েকজন শীর্ষ নেতা আসন্ন নির্বাচনে ঢাকা এবং আশপাশের কয়েকটি আসন থেকে লড়বেন। এছাড়া দলের সদস্য সচিব আক্তার হোসেন রংপুর, সার্জিস আলম পঞ্চগড়, হাসনাত আবদুল্লাহ কুমিল্লা থেকে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। এর বাইরে উপদেষ্টা পরিষদে থাকা দুই ছাত্রনেতা পদত্যাগ করে এনসিপিতে যোগ দিলে তাদের জন্য দলীয় পদ এবং সংসদীয় আসনের বিষয়টিও চূড়ান্ত করে রাখা হয়েছে। জানা গেছে, নাহিদ ইসলাম রাজধানীর সবুজবাগ, মতিঝিল ও ডেমরা এলাকা নিয়ে গঠিত ঢাকা ৯ অথবা ১১ আসন দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং রাজনৈতিক লিয়াজো কমিটির প্রধান আরিফুল ইসলাম আদিব মিরপুর এলাকার একটি আসন থেকে, মেধাবী চিকিৎসক ডাক্তার তাসনিম জারা ঢাকা ৩, রাজধানীর মোহাম্মদপুর থেকে দলের যুগ্ম সদস্য সচিব আকরাম হোসেন ও ঢাকা জেলার প্রধান সমন্বয়কারী রাসেল আহমেদ, ঢাকা ৭ থেকে আরিফ ও সোহেল, ঢাকা ৪ ও ৫ থেকে SM Shahriar ও নিজামুদ্দিন, ঢাকা ১৭ আসন থেকে আলাউদ্দিন মোহাম্মদ, উত্তরা থেকে দলের মুখ্য সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারি, ঢাকা ১৯ থেকে যুগ্ম সদস্য সচিব ফয়সাল মাহমুদ শান্ত, ঢাকা ২০ থেকে আসাদুল ইসলাম মুকুল, ঢাকা ৬ থেকে কেন্দ্রীয় সদস্য খান মোহাম্মদ মুরসালিন এবং ঢাকা ও আশপাশের এলাকা থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্থা শারমিন ও সিনিয়র যুগ্ম সচিব Nahida Sarwar Niva. Farid U Ahmed, IBTV USA.